আনব্র্যান্ড আছে, হনারের আছে।
হ্যাঁ?
হনারের আছে।
আমাদের ওটা আনব্র্যান্ড।
আরে হনার সেট, হনার। এই কোম্পানি না, বিদেশি, চায়নার মাল।
ভালো পেয়েছি।
আমি আগে থেকে এটা ব্যবহার করি কিনা, মানে ফার্স্ট টাইম।
কি হচ্ছে একটু বলো।
আজকে আমাদের গাজলের যে রথযাত্রা হয় তারই আজকে চানযাত্রা। এই উপলক্ষে আজকে প্রত্যেকটা মন্দিরে আমাদের সকাল 9টা কত মিনিট পর্যন্ত চানযাত্রার সময় ছিল, সেই নিয়ম মেনেই প্রত্যেকটা মন্দিরে আমাদের চানযাত্রা হয়। এই চানযাত্রা হলো এবং সেই উপলক্ষে আজকে প্রত্যেকটা মন্দিরে ভোগ হচ্ছে। এবং আজকে আমরা এখন ধর্মতলা সার্বজনীন জগন্নাথ মন্দিরে আছি। এখানে আজকে দেখতেই পাচ্ছেন আপনারা, হাজার হাজার ভক্ত এখানে প্রসাদ পাচ্ছে। তো আমাদের 7ই জুলাই রথযাত্রা উৎসব, সেই উপলক্ষে আমি চ্যানেলের মাধ্যমে সবাইকে বলছি, এবার যে আমাদের কার্নিভাল 8টা রথ নিয়ে গতবার হয়েছিল, এবার সেটা 10টা আমরা আশা করছি। তো সবাইকে রথযাত্রাতে অংশগ্রহণ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
ঠিক আছে।